নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে মিক্সিং জারের সাহায্যে ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপি এবং এর স্বাদও হবে অসাধারণ। কিভাবে এই রেসিপিটি আপনারা বানাবেন সেটি জানার জন্য পুরো ভিডিওটি প্লিজ স্কিপ না করে অবশ্যই দেখবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে নিয়েছি এখানে আমি দুটা পাকা আম, ওজনে পাঁচশো গ্রাম মতো হবে। আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা পিলারের সাহায্যে এর খোসাটা ছাড়িয়ে নেব। আমগুলো কিন্তু যতটা ভালো পাকা হবে আইসক্রিমের কালারটা কিন্তু খুব সুন্দর হবে এবং মিষ্টিটাও কিন্তু খুব ভালো হয়। খোসাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। এতে করে আমগুলো খুব সুন্দর করে গ্রাইন্ড হয়ে যাবে। আমগুলোকে কিন্তু খুব বেশি বড় করে কাটবেন না। দেখুন বন্ধুরা, আমগুলোকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা ফালি আমি রেখে দিয়েছি, এটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নেব। এই আমটা কিন্তু আমি বাটবো না, এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে সাইডে রেখে দেব। এটা কিন্তু আমার পরে লাগবে। দেখুন বন্ধুরা, এগুলোকে কিন্তু আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে এবার আমি সাইডে রেখে দেব। এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কেটে রাখা আম। দিয়ে দিচ্ছি এক কাপ ফুল ক্রিম দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচ চামচ পাউডার দুধ। দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। আপনারা চাইলে গোটা চিনিও দিয়ে দিতে পারেন। এখানে আমার কাছে পাউডার চিনি ছিল, তাই পাউডার চিনিটাই ব্যবহার করে নিলাম। মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এবার আমি নিয়েছি এখানে দুশো এমএল আমুলের ফ্রেশ ক্রিম। এই ক্রিমটাকে কিন্তু আমি আগে থেকে ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। ক্রিমটা কিন্তু একদম চিল্ড হতে হবে। ক্রিমের মুখটা আমি কেটে নিয়েছি, এর ওপরে যে পুরো অংশটা থাকে সেটাই কিন্তু আমি নিয়ে নেব। একটা চামচের সাহায্যে আমি এর পুরো অংশটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি পুরো ক্রিমটা তুলে নিয়েছি। নিচে যে লিকুইডি অংশটা থাকে এটা কিন্তু আমি নেব না। এবার আমি এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি অল্প একটু ফুড কালার ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু খুব সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আর কোনো রকমের দানা নেই। এই মিশ্রণটা বাটা হয়ে যাওয়ার পরেও কিন্তু কিছুক্ষণের জন্য ঘুরিয়ে নেবেন, তাহলে এটা খুব সুন্দর করে ফ্লপি হয়ে যাবে। তাহলে আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর নরম হবে। এবার আমি এটাকে একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি। এতেও কিন্তু আমি আইসক্রিমটা জমতে দেব। তবে এটাকে কিন্তু খুব বেশি ভরে দেবেন না, একটু খালি রেখে কিন্তু আমি এটাকে ভরে নিয়েছি। দেখুন, এখানে আমি কাঁচের পাত্র ব্যবহার করেছি, আপনারা চাইলে প্লাস্টিক কন্টেনারেও আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন। এবার আমি এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। সাথে টুকরো করে কেটে রাখা আমগুলোও আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। ফিরে আসছি তিন থেকে চার ঘন্টা পর। ফিরে এলাম চার ঘন্টা পর। আইসক্রিমটা আমার হালকা জমে গেছে। এবার আমি এর ঢাকাটা খুলে নেব। এটাকে আমি একটা চামচের সাহায্যে হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আইসক্রিমটা কিন্তু আমার আগে থেকে অনেকটাই ফ্লফি হয়ে গেছে। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে টুকরো করে কেটে রাখা আমগুলো রেখেছিলাম সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে সুন্দর একটি কমেন্টও জানাবেন। খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি চামচের সাহায্যে খুব ভালো করে ওপরটা সমান করে নিচ্ছি। এবার আমি এটাকে আবারও খুব ভালো করে ঢাকা দিয়ে ছ থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে জমতে রেখে দেব। ফিরে এলাম আট ঘন্টা পর। আইসক্রিমটা আমার খুব সুন্দর করে জমে গেছে। এবার আমি এর ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, আইসক্রিমটা কত সুন্দর জমে গেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু ম্যাঙ্গো আইসক্রিমটা। এবার আমি এটাকে সার্ভ করে নেব। আইসক্রিম স্কুপ ছাড়াও চামচের সাহায্যেও কিন্তু খুব সুন্দর করে আইসক্রিম তুলে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু খুব সুন্দর করে আমি তুলে নিচ্ছি। আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। দেখুন বন্ধুরা, ম্যাঙ্গো আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু দারুণ টেস্টি এই আইসক্রিম। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এভাবে mango icecream বাড়িতে বানালে বাড়ির ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এবং খুশিও হবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।